ফেসবুক এখন শুধু যোগাযোগের মাধ্যম নয়, আয় করারও কিন্তু বড় একটা প্ল্যাটফর্ম। যারা কন্টেন্ট তৈরি করে ঘরে বসে ফেসবুক থেকে ইনকাম করতে চান, তারা কিন্তু শুধুমাত্র নিয়ম জানলেই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আর এই নিয়মগুলো আপনি কোথা থেকে জানতে পারবেন, কার কাছ থেকে ডিটেলসে জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন, সেটাই আজকে বলবো পুরো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম। অনেকেই ইউটিউব দেখে ফেসবুক পেজ খুলে থাকেন, কিন্তু ফেসবুক মনিটাইজেশন রুলসগুলো জানেন না, যার কারণে সুযোগ থাকতেও তারা কিন্তু উপার্জন করতে পারেন না। পেজ চালাচ্ছেন, কন্টেন্টও দিচ্ছেন, অথচ ইনকাম হচ্ছে না, আর এর কারণটাও আপনি খুঁজে পাচ্ছেন না। এই কারণগুলো যদি আপনি খুঁজে পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটা কোর্স করতে হবে, আর এই কোর্সের A to Z গাইডলাইনগুলো মেনে চলতে হবে। তাহলেই আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেতে পারবেন। আপুর কাছে যে ক্লাসগুলো হবে, সেই ক্লাসগুলোতে আপনি অনেক কিছু শিখতে পারবেন, যেমন পেজ খোলার জন্য উপযুক্ত একটা আইডি কিভাবে খুলতে হয় সেটা, প্রফেশনালভাবে ফেসবুক পেজ খোলার নিয়ম, পেজ সেট আপ সেটিংসগুলো সব ঠিকঠাক করা, মনিটাইজেশন চেক করার নিয়ম, পেজ আইডি চেক করার নিয়ম, মনিটাইজেশন কোর্স সম্পর্কে ধারণা, মাদার আইডি বা অ্যাডমিন আইডির পার্থক্য, পেজে অ্যাডমিন আইডি দেওয়ার নিয়ম, পেজের মডারেটর আইডি দেওয়ার নিয়ম, আরও অনেক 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 কিছু। আর এই সব কিছু জানার জন্য অবশ্যই আপুর কাছে একটা কোর্স করতে হবে। আপুর কাছে কিভাবে কোর্স করবেন তার পেজ লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। শুধুমাত্র যে আপুর কাছে কোর্স করার টাইমটুকুই আপনি তার কাছ থেকে সুবিধা নিতে পারবেন তা কিন্তু নয়। আপনি কোর্স করার পরবর্তী যে প্রবলেমগুলো ফেস করবেন সেটাও কিন্তু আপু খুব সুন্দরভাবে আপনার প্রবলেমগুলোর সলিউশন বের করে দিবে। এছাড়াও আপনি তার কাছ থেকে আজীবন একটা সলিউশন পাবেন। আপনি যে কোনো সমস্যায় যে কোনো সময় তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং সব সমস্যার সমাধান করতে পারবেন। এছাড়াও আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশন টুলস পেয়ে যাবেন, সেটা কিভাবে সেট আপ দিবেন, স্টার সেট আপ কীভাবে দিবেন, নানা ধরনের সমস্যার সমাধান কিন্তু আপু সব সময় করে দিয়ে থাকে। আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন কিংবা আপনি মনে মনে ভাবছেন যে আপনি একটা পেজ খুলবেন, তাহলে অবশ্যই আমি বলবো আপুর কাছ থেকে একটা কোর্স করে নেবেন। তাহলে আপনি দেখবেন কত সহজে আপনার পেজটা গ্রো করবে। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আসি এই পেন্টিংয়ের বিষয় নিয়ে একটু কথা বলবো। এখানে যে আমি পেন্টিংটা করেছি, এটা একটা কচি কলাপাতার কালারের ওড়নাতে করেছি। এটা মূলত করেছি আলিয়া ভাটের যে একটা ভাইরাল শাড়ি ছিল, সেই ভাইরাল শাড়িটা দেখেই আমি করেছি। অনেক কন্টেন্ট ক্রিয়েটররা শাড়িতে করে ফেলেছে, তবে আমি একটু ভিন্নভাবে ওড়নাতে করেছি। এটা দেখতে যেমন সুন্দর, এটা করাটাও কিন্তু ঠিক তেমনি সহজ। আজ এখানে বিদায় নিয়ে নেব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।